Hello Everyone, আমি শকুন্তলা, চলে এসেছি শকুন্তলা's ডেইলি লাইফ থেকে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা ডেইলি ব্লগ। তো আজকের ব্লগের বিষয়বস্তু হচ্ছে আমার গাছ। তো চলো আমি আমার ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো যে আমি কি কি কাজ করছি। Let's go. ও তো অনেক পরিশ্রম করে গাছগুলোকে সব আজকে দুটো গাছকে ভালো করলাম। রাবার প্ল্যান্ট দুটো নিতেই যাচ্ছিলো। তো প্ল্যান নিয়েছি রবিবার দিন সমস্ত গাছগুলোকে রুটগুলোকে কেটে কেটে তারপরে ওগুলোকে আবার নতুন করে মাটি দিয়ে আবার নতুন করে লাগাবো। তো এখন আমি একটা কাজ করব, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে এই কাচের জারটা আমি ধুয়ে রেখেছি, তো এটার সাথে আমি কি করছি তোমরা দেখতে থাকো।
আসলে আমার এই ব্যালকনি গার্ডেনটাতে না একটা হচ্ছে ব্রোকেন হার্ট গাছ ছিল, আর সেই ব্রোকেন হার্ট গাছটাই অনেক বড় হয়ে গেছে। আমি এর আগে এই গাছটা অনেককে দিয়েছি এবং এই একটা গাছ থেকে আমি অনেকগুলো গাছ বানিয়েছি। তো আজকে আমি না ডিসিশন নিতে পারছিলাম না যে এত সুন্দর সুন্দর ডাল বেরিয়েছিল না, আমি কোনটা কাটবো আর কোনটা কাটবো না। তো মাঝে মাঝে যেদিন ছুটি পাই বা যেদিন স্কুল যাই না সেদিন এদের যত্ন করি। তো সেদিন আমি স্কুল যাইনি, আমার শরীরটা ভালো লাগছিল না। তো ভাবলাম বাড়িতে যখন বসে আছি তাহলে আমি এই কাজগুলোই করি। তো আমি ধরে ধরে না দেখছিলাম যে কোথায় কি আছে। অ্যাকচুয়ালি আমার না খুব মায়া হচ্ছিলো যে আমি আদৌ কি গাছগুলোকে কাটবো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, এই হাওয়াতে আমার কাজ করতে ভীষণ ভালো লাগছিলো। তো আমি পুরো কনফিউজড হয়ে যাচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ফাইনালি আমি কোন গাছটা কাটছি, মানে কোন ডালগুলো কাটছি। তো তোমরা দেখতে থাকো, এটা যেটা আমি কাটলাম এটা একটা আগাছা মরে গেছিলো, তো ওটাকে কেটে দিলাম। তারপরে আমি দেখছি কোথায় কি পাওয়া যায়। তো এই যে দেখো ব্রোকেন হার্টের ডালগুলো, তো আমার খুব মায়া লাগছিলো কাটতে। আমি ধরছি আর ভাবছি কি কাটবো কি কাটবো না, এই যে এটা কত বড় হয়ে গেছে। তো এই গাছটাকে, এই ডালটাকে আমি একটু এটাকে ইসের সঙ্গে দিয়ে দিলাম গ্রিলের সাথে, যেন এটা বাড়তে পারে। এই গাছটাও একটু বড় হয়ে বেড়ে যাচ্ছিলো। তো এইভাবেই আমি কাজগুলো করছিলাম। তো তোমরা দেখতে থাকো যে আমি ফাইনালি কটা ডাল কাটছি।
তো ফাইনালি আমার মোটামুটি গাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে থাকো যে আমি কতগুলো গাছ কাটছি, খুব হ্যাপি লাগছিল নিজেকে। তো সেই গাছগুলোকে নিয়ে আবার নতুন টবের মধ্যে নিয়ে ওটাকে আবার নতুন করে আরও আরও গাছ বানাবো, সেটাও তোমাদেরকে সেই প্রসেসিংও দেখাবো। এই দেখো কতগুলো ব্রোকেন হার্ট কেটেছি, একটা স্নেক প্ল্যান্ট আছে ওই হাতে, এগুলো সব আমার এক্সট্রা হয়েছে। এখানে একটা পাতাবাহার গাছ লাগিয়েছিলাম, গাছটা এত বড় হয়ে যাচ্ছে অন্য সব গাছকে নষ্ট করে দিচ্ছে, তাই ওদের আগাছাগুলোকে তুলে আজকে এগুলোকে বাইরে ফেলে দেবো। তো এই দেখো এতগুলো আগাছা হয়েছে, তো এগুলোকে সব তুলে দেবো।
তো এই যে গাছগুলোকে সব কেটে নিয়ে আসলাম, তোমরা দেখতে পারলে। আর এখানে যে বাতাটা আমি টবের মধ্যে পুঁতেছি ওটা আমার ছাদেই ছিল, আমি একটা লম্বা টাইপের লাঠি খুঁজছিলাম, তো ফাইনালি এটাকেই খুঁজে পেলাম। তারপরে আমার একটু সুতোর দরকার আছে, কারণ এই গাছগুলোকে সুতোর সাথে লাগিয়ে দেবো। তো এই দেখো সব গাছগুলোকে মাটির অনেক দূর অবধি পুঁতে দিচ্ছি, তারপরে এটা একদম ঝাঁকড়া হবে। ফাইনালি এটা যখন একদম পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখো পাতাগুলো ছিল, পাতাগুলোকে একটু ছিঁড়ে দিচ্ছি, তাহলে ওটাকে পুঁততে সুবিধা হবে। ওটার গায়েও একটু শিকড় ছিল, সেই শিকড়টাও পুঁতে দেবো।
তো আমি এইভাবে গাছগুলোকে রিপোর্ট করি, আমার ভালো লাগে, এটা আমার একটা ভালোবাসার কাজ, তোমাদেরকে আগেও বলেছি। তো এই টেকনিকটা তোমাদের কারোর ভালো লাগতে পারে। এই দেখো এবার এটাকে এই সুতোগুলো যে আছে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট করে কেটে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে আমি প্রত্যেকটা গাছকে একটার সঙ্গে মানে ওই বাতাটার সাথে বেঁধে দিব, বেঁধে দিয়ে কমপ্লিট করে দিব। তো এটাই আমি তোমাদেরকে এখন দেখাতে চাইলাম যে এইভাবেও তোমরা মানি প্ল্যান্ট, ব্রোকেন হার্ট এই গাছগুলো তোমরা এইভাবে লাগাতে পারবে।
তো ফাইনালি দেখো এটা হচ্ছে এটার ফাইনাল লুক, যে গাছটা কি পর্যায়ে গেল, এবার এটা বাঁচবে না মরবে কি হবে সবটাই তোমাদেরকে আমি দেখাবো। তো তারপরে আমি চলে এসেছি, এখানে একটা আমার রাবার প্ল্যান্ট ছিল, রাবার প্ল্যান্টটা একদম বড় হয়ে পড়ে যাচ্ছিলো মাটিতে। আর এই ছোটো টবের মধ্যে আমরা যেহেতু গাছগুলো লাগাই, এই গাছগুলো না শিকড়গুলো পরে আর বাড়তে পারে না, ওই জন্য মাঝে মাঝে এই শিকড়গুলোকে কেটে গাছটার মাটিটাকে বের করে আবার সুন্দর করে লাগিয়ে দিতে হয়, তাহলে নতুন করে শিকড় গজাবে, নতুন করে বড় হবে। তো বছরে একবার করে করলেই হয়। তো সবগুলো অনেক গাছ, আমার অনেকগুলো গাছ তো করা সম্ভব না, তো একটা একটা করে করছি দেখো। আর ওই পাশে টবের মধ্যে দেখো একটা সবুজ রঙের গাছ দেখতে পাচ্ছ ছোট্ট, ওটা হচ্ছে একটা সাদা ফুলের গাছ আজকে লাগালাম, দেখা যাক কি হচ্ছে গাছটা। তো এই যে দেখো আমি কিভাবে গাছটাকে রিপোর্ট করছি, তোমরা এটা দেখতে থাকো।
কি করে ছাদে গাছ কাটতেছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
তারপরে একা একা এই গাছটা লাগাতে আমার অসুবিধা হচ্ছিল, তো একজন এসেছিলো পাশে, আমি তাকে বললাম যে একটু গাছটাকে ধরো, তাহলে আমার মাটিটা দিতে সুবিধা হবে। তো এইভাবে আমি গাছটাকে দিয়ে মাটিটা দিয়ে খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো এই গাছটা এখন শান্তি পাবে, ওরও বড় হতে এখন সুবিধা হবে। একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগবে, একটু তো ভয় লাগে, এই শিকড়গুলো কেটে দিলাম, কিন্তু I think এটা বেঁচে যাবে, কিছু হবে না। তো সেটাই আমি তোমাদেরকে দেখালাম যে আজকে সারাদিন এই গাছের পেছনেই আমার চলে গেল। মাত্র তিন চারটে গাছকে আমি শিডিউল করলাম, বাকি গাছগুলোকে তো আমি পারলামই না, তো সেই জন্য তিন চারটা গাছ করতেই আমার সময় শেষ।
তারপরে আমি নিচে চলে এসেছি। তোমরা দেখলে আমি একটা স্নেক প্ল্যান্ট কেটেছিলাম, তুলেছিলাম, ওখান থেকে আরও অনেকগুলো স্নেক প্ল্যান্টের চারা হয়েছে। তো একটা কাচের জারের মধ্যে কিছু পাথর দিয়ে আমি এই স্নেক প্ল্যান্টগুলোকে আমার ঘরেই রেখে দেবো। স্নেক প্ল্যান্ট ভীষণ অক্সিজেন দেয় আমাদের, গোটা বাড়িতে আমি রেখেছি স্নেক প্ল্যান্ট। তো এই গাছগুলো এক্সট্রা এক্সট্রা এগুলো হয়েছিল। তো এই দেখো এটাকে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি, এইভাবে বসিয়ে দিয়ে তারপরে এর মধ্যে কিছু পাথর দিয়ে দেবো। তো পাথরগুলো এখনও আনা হয়নি আমার, পাথরগুলো আনলে এর মধ্যে ঢুকিয়ে দেবো। দেখতেও বেশ ভাল লাগছে। আর গাছগুলোকে একটু ধুয়ে দিলাম, কারণ গাছগুলোর গায়ে অনেক নোংরা পড়ে গেছিলো। তো এই যে এটা রেডি হয়ে গেল।
এই দেখো বন্ধুরা, এই যে এরম করে না একটা গাছের পাশে এই যে একটা দুটো, তারপরে এই যে এইদিকে দেখো তিনটে, এই যে চারটে, চারটে বেবি হয়েছে না, চারটা না, ওই যে ভেতরে দেখো একটা ছোট, ওই যে ওটাও একটা বেবি হয়েছে। তো এই বেবিগুলোকে তুলে তুলেই আমি আবার অনেক গাছ বানাচ্ছি, প্রচুর বানিয়েছি। তো আজকে যেটা বানালাম এই দেখো, এটাকে জলের মধ্যে রাখলাম, এটা ঘরে রাখবো, দেখতে সুন্দর লাগবে। কেমন লাগছে বলো? খুব সুন্দর না?
তারপরে সব কাজ টাজ করে একটু রেস্ট করেছিলাম, ছাদে কাপড় ছিল, কাপড়গুলো আনতে গেছি। আর এই যে মিঠাইয়ের বন্ধুরা চলে এসেছে, এই যে রিজো মস্তান দেখো কেমন করে নাচ করছে। তো ওরা আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমার বাড়িতে খুব আসে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আমার এই ব্লগটা। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর হচ্ছে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তোমরা আমার পাশে থেকো, কারণ তোমাদের সহযোগিতা আমার ভীষণভাবে দরকার। তো আজকের ভিডিওটা এই অবধিই, চলো টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো।